নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি নববর্ষের রাশিফল। নতুন বাংলা বছর চোদ্দোশো বত্রিশ কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে আলোচনা। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মীন। যাদের মীন রাশি তাদের জন্য যেমন এই আলোচনা, যাদের অন্য যে কোনো রাশি লগ্নটি যদি হয় মীন, আপনার জন্যেও কিন্তু এই আলোচনা। তার আগে বলবো, যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকলোই, চাইলে যোগাযোগ রাখতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। মহাকাল পুরুষের বারো নম্বর ঘর অর্থাৎ বারোতম রাশি হচ্ছে মীন। জলতত্ত্বের ও দ্বি স্বভাব বা দত্তক স্বভাবের রাশি এটি। দেবগুরু বৃহস্পতি এই ঘরের মালিক, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি প্রভাবিত হচ্ছে মীন রাশি। বছরের শুরুতেই একটু প্ল্যানেট পজিশনটা বুঝে নেই। বছরের শুরুতেই রাশিতে শুক্র, বুধ, শনি এবং রাহুর অবস্থান থাকছে। দ্বিতীয় ঘরে থাকছে রবিদেব। পরে রাহু অবশ্য মিনের দ্বাদশে অবস্থান করবেন। পরবর্তীকালে পরবর্তী যে দেড় বছর রাহু থাকছে মিনের দ্বাদশে। সপ্তম ছেড়ে ষষ্ঠে অবস্থান করবেন কেতু। সেটা যখন বছর শুরু হচ্ছে তার বেশ কিছুদিন পর। দেবগুরু বৃহস্পতি মিনের তৃতীয় ঘরে বর্তমানে অবস্থান করছেন। তার গোচর পরিবর্তন হবে, অর্থাৎ তিনি বৃষ থেকে মিথুনে চলে আসবেন। যে ঘরটি মিন সাপেক্ষে চতুর্থ অর্থাৎ কেন্দ্রস্থান, সেখানে তিনি চলে আসবেন কিছুদিন পর পর। কেন্দ্র ঘরে বা চতুর্থ ঘরে দেবগুরুর এই যে উপস্থিতি বা গোচর পরিবর্তন, সাড়ে সাতির মধ্যেও মিনকে বেশ কিছুটা কিন্তু পজিটিভ ফল তিনি দেবেন। দ্বিতীয় পর্যায়ে আপনাদের সাড়ে সাতি চলছে, আপনারা জানেন শনিদেব কিন্তু আপনাদের দ্বাদশ আবার একাদশ ঘর, অর্থাৎ যেখান থেকে আমরা আয়, লাভ, সাফল্য দেখি, সেই সাফল্য ক্ষেত্রেরও কিন্তু অধিপতি। সেই আয়, লাভ, সাফল্য ঘরের মালিক স্বয়ং উপস্থিত হয়েছে আপনাদের মীন রাশি তথা মীন লগ্নের উপরে। অর্থাৎ কিছু সাফল্য, কিছু বৃদ্ধি, কিছু আয় লাভ সেটা তো আপনারা নিশ্চিতভাবে পাবেন। তবে শনিদেব একটি ঘর থেকে আরেকটি ঘরে যেতে মাত্র তিরিশ ডিগ্রি যেতে তার সময় লাগে আড়াই বছর। তাই যেহেতু শনিদেব সবে প্রবেশ করেছেন, ফলটা হয়তো একটু পরে আসবে। একটা জিনিস মাথায় রাখবেন, ধীর কিন্তু কিছুটা স্টেবল ফল কিন্তু তিনি দেবেন, কিছুটা সাফল্য তিনি নিশ্চিতভাবে দেবেন, একটু সময় লাগবে।
আর একটা জিনিস বলে দেওয়ারই প্রয়োজন আছে, আপনার ব্যক্তিগত জন্মছকে শনিদেব ঠিক কোথায় অবস্থান করছেন, কোন ঘরে অবস্থান করছেন, কোন নক্ষত্রে অবস্থান করছেন, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় ফলের হ্রাস বৃদ্ধি বা ফল প্রাপ্তির ক্ষেত্রে। সেই জন্যই দেখবেন এক একজন কিন্তু এক এক রকম ফল পান। এই প্ল্যানেটের ঘরের অবস্থান, দশা অন্তর্দশা কেমন চলছে সামগ্রিক বিচারে, তবে কিন্তু ফললাভ একদম নির্দিষ্ট করে ফলাদেশ করা যেতে পারে। চলে আসবো স্বাস্থ্যক্ষেত্রের আলোচনায়। রাশি ছেড়ে দ্বাদশে রাহুর প্রবেশ ঘটবে, যেটা আমি বললাম। রাশিতে থাকছে তার দৃষ্টি। দ্বাদশপতি শনিদেবের রাশিতে অবস্থান, মন মানসিকতার দিকে কিন্তু একটু চাপ থাকছে, কারণ আপনাদের চন্দ্র রাশি কিন্তু মিন, সেই চন্দ্রের যেখানে অবস্থান সেখানে শনিদেবের অবস্থান এবং রাহু দৃষ্টি, সামগ্রিক বিচারে মন মানসিকতায় একটু চাপ থাকবে। মাথা ঠান্ডা রেখে এবং খুব বিবেচনার সঙ্গে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে আপনাদের। যাদের অনেক সময় দেখবেন সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারছেন না, কখনো মনে হচ্ছে এটা, কখনো মনে হচ্ছে এটা, এই যে সিদ্ধান্তহীনতা, এটা থেকে বেরিয়ে আসার একটা কৌশল হচ্ছে আপনার যারা গুরুজন আছেন তাদের সঙ্গে একটু কথা বলুন, তারা কি বলছে একবার শুনে নিন, সেইভাবে কিন্তু চলাটা উচিত হবে। কি কি হতে পারে স্বাস্থ্যক্ষেত্রে? অনেকের ক্ষেত্রেই যেটা হতে পারে, যারা একটু বয়স্ক তাদের বলবো পেন ইন বডি, ব্যথা যন্ত্রণা, এর প্রকোপটা কিন্তু একটু বাড়তে পারে। আগেই বলেছি মাথা ঠান্ডা রেখে চলার প্রয়োজন আছে। ব্যথা যন্ত্রণার যে প্রকোপ সেদিকে একটু নজর রাখুন। অ্যালার্জি, সংক্রমণ, অনেকে বলে না যে ভাইরাল ফিভার হয়েছে, তো এই ধরনের কোনো সংক্রমণ, পেটের কোনো সমস্যা, জ্বর জারি, এই সমস্ত সমস্যা থেকে একটু সতর্ক থাকতে হবে। স্কিনের কোনো সমস্যা আসতে পারে, ইউরিনারি ট্র্যাকের কোনো রকম ইনফেকশান থেকে সতর্ক থাকার প্রয়োজন আছে। তবে একটা কথা আপনাদের খুব পরিষ্কার করে বলে দেই, ও আর একটা কথা বলি, মাঝে মাঝে কিন্তু সাইনাস বা মাথার ব্যথা, সর্দি কাশি, মাথা যন্ত্রণা, সেই সমস্ত উপসর্গ কারো কারো ক্ষেত্রে আসতে পারে। সবাই যে এক ফল পাবেন ডেফিনেটলি না, মোটামুটি ঘুরে ফিরে এই ফলগুলো কিন্তু আসতে থাকবে। সেটা পরিষ্কারভাবে যেটা বলছিলাম সেটা হচ্ছে যাই কিছু হোক না কেন অত্যন্ত ভালো চিকিৎসা পাবেন এবং অতি অবশ্যই সুস্থ হবেন। এবার চলে আসব অন্যান্য বাড়ির লোকেদের স্বাস্থ্যের ক্ষেত্রে। যাদের মীন লগ্ন তার বা যাদের মীন লগ্ন তাদের বলবো বাবা এবং মায়ের স্বাস্থ্য কিছু খুচরো সমস্যা কিন্তু আসবে। সামান্য কিছুটা তাদের ভোগালেও মারাত্মক চিন্তার কোনো কারণ নেই। সন্তান ক্ষেত্র বরং শুভ দেখাচ্ছে। অনেকেরই সন্তান মীন রাশি, বিশেষত মীন লগ্নের অনেকের অনেকের ক্ষেত্রে দেখবেন সন্তানরা না একটু জেদি হয়ে গিয়েছিল, তাদের শরীরে কোনো রকম সংক্রমণ বা তাদের স্বাস্থ্যের কোনো রকম অবনমন, খুব ছটফটানি, জেদি, এই ব্যাপারগুলো তাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই কিন্তু এসছিল। এই সময় মানে নতুন বছর চোদ্দোশো বত্রিশ সন্তান ক্ষেত্র শুভ, তাদের মতিগতি অনেকাংশে ঠিক হয়ে যাবে এবং তারা সুস্থতার দিকে যাবেন। যদি কারোর কোনো ক্রনিক সমস্যাও থেকে থাকে, দেখবেন চোদ্দোশো বত্রিশ স্বাস্থ্যক্ষেত্রে সন্তানদের শুভ ফল দেবে। তাদের মানসিক ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। চলে আসবো মোস্ট ভাইটাল ক্ষেত্র, অর্থ। মিনের সব থেকে যে বেশি চাপ সেটা অর্থের। বিগত এক দেড় বছর আপনারা দেখেছেন অনর্থক বা অনাবশ্যক ব্যয় মাথা খারাপ করে দিয়েছিল। ধনক্ষেত্র সামান্য কিছুটা হলেও কিন্তু চাপ কিছুটা কাটবে। এবার সামান্য কিছু যদি বলেন কতটা, তাহলে আমি বলবো খুব বেশি নয়, টেন টু টোয়েন্টি ফাইভ বা থার্টি পার্সেন্ট, তার বেশি কিন্তু নয়। সাড়ে সাথে চলছে, চাপ একটা থাকবে এবং শনিদেবের তৃতীয় দৃষ্টির মধ্যে দ্বিতীয় ঘর পড়ে, অর্থাৎ পাপ পীড়িত হয়ে রয়েছে জায়গাটা, এবং ধনপতি মঙ্গল বছরের শুরুতে নিচস্থ থাকায় সমস্যা একটু কিন্তু দেখা যাচ্ছে বা থাকছে। বছরের বেশ কিছুটা মাস অবশ্য আর্থিক ডেভেলপমেন্ট আপনারা পাবেন। হ্যাঁ, সাড়ে সাতির মধ্যেই পাবেন। আমি তো আপনাদের মাসিক রাশিফল দেব, এই চ্যানেল যারা ফলো করেন তারা জানেন। একটু শুনে নেবেন কোন কোন মাসে আর্থিক ডেভেলপমেন্ট হবে, সেই বুঝে আপনারা একটু পরিকল্পনা করে নেবেন। চাকরি ক্ষেত্রে গুপ্ত শত্রুতা কিন্তু অনেককেই ভোগাবে এবং সেটা বাড়তে চলেছে। অনেকের বাড়ি থেকে দূরে কর্মসূত্রে যেতে হতে পারে। তবে ষষ্ঠে কেতু অবস্থান করছেন, দ্বাদশে রাহু, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। সার্বিক বিচারে দেখা যাচ্ছে গুপ্ত শত্রু বলুন আর প্রকাশিত শত্রু বলেন, সেই শত্রু কিন্তু দমন হবে এটা নিয়ে। কারণ শত্রু কখন দমন হয়? শত্রু থাকবে তারপর তো দমন হবে। আপনার পেছনে লাগবে, একটু বিব্রত করবে, দেখবেন অটোমেটিক্যালি তারা দমন হয়ে যাচ্ছে। এক্ষেত্রে যদি ব্যক্তিগত জন্মছকে কোনো শুভ গ্রহের দশা বা অন্তর্দশা চলে তাহলে কিন্তু বেশ শুভ ফল এদিকে আপনারা আশা করতে পারেন। সপ্তমে শনিদেবের দৃষ্টি, ব্যবসা স্লো চলবে, কিন্তু দেখবেন একটা স্থিতিশীল একটা থাকবে, একটা স্থিতিশীল ভাব থাকবে। একেবারে যে মাছি তাড়াতে হচ্ছে এমন ব্যাপার নয়। একাদশ অধিপতি তিনি আপনাদের রাশি তথা লগ্নে, সপ্তম ক্ষেত্রে তার দৃষ্টি। খুব বেশি র্যান্ডাম সেল হবে এ কথা বলা যাচ্ছে না, তবে কোথাও একটা স্টেবল জিনিসটা কিন্তু থাকছে, স্লো বাট স্টেডি। এই সময় কোনো বাড়তি বিনিয়োগ এড়িয়ে চলতে হবে। মনে করলেন একটা এই ব্যবসাটা একটু চাপ চলছে, আর একটা ব্যবসা থেকে যাই, না, এটা কিন্তু করা যাবে না। কারণ ভাগ্যটা তো আপনার, সাড়ে সাতি সেই আপনারই চলছে। সপ্তম ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে সেই শনিদেবের দৃষ্টি আপনারই পড়ে রয়েছে। তাহলে এটা থেকে ওঠা, ওঠা থেকে ওটা, এই স্টেপ জাম্প করাটা কিন্তু এড়িয়ে চলার প্রয়োজন থাকছে। এটা একটু মাথায় রেখে চলুন। ব্যক্তিগত জন্মছকে যদি পঞ্চম পতির অবস্থান শুভ থাকে, বলাই যায় এক্ষেত্রে এবছর আপনাদের সেলফ প্রফেশন বরং অনেক ভালো চলবে। অনেকের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। মনের মতো কর্ম বা আশানুরূপ কর্ম হওয়ার সম্ভাবনা কম। তবে যাই কিছু হোক, ধরে যদি নেন চলুক না, যে কদিন চলে চলুক, সাড়ে সাতি চলছে, এটা মাথায় রাখতে হবে। এবং সব ষষ্ঠ ক্ষেত্রে কিন্তু কেতু প্রবেশ করছে, তো এইগুলো একটু মাথায় রেখে যাই কিছু আসুক একটু ধরে নিন না। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। বিগত দেড় বছর মিনের প্রেম ক্ষেত্র কিন্তু শুভ ছিল না। অনেকের প্রেম বদল হয়েছে। প্রেম বদল শব্দটা একটু শুনতে খারাপ লাগছে, মানে কোনো প্রেম আপনাকে ছেড়ে গেছে, অনেক প্রেম আপনাকে কাঁদিয়েছে, আপনি হয়তো নতুন করে আবার প্রেমে পড়েছেন। এবছর কিন্তু প্রেমের জট খুলবে। অনেকের প্রেম মানে ভাঙা প্রেম আবার ফেরত আসতে পারে। যে ছেড়ে চলে গেছে তাকে নিয়ে আবার নতুনভাবে জার্নি শুরু করবেন কিনা, এই বিচার আমার নয়, এই বিচার আপনার। অনেকেরই এবছর কিন্তু নতুন বন্ধু আপনারা খুঁজে পাবেন। হ্যাঁ পাবেন, এই সাড়ে সাতির মধ্যেই পাবেন।
আত্মীয় বা অনেক কাছের বন্ধু, বলে না সেই হলায় গলায় বন্ধু, সেই হলায় গলায় অনেক বন্ধুর মুখোশ কিন্তু খুলে যাবে। তাদের আসল মানুষটিকে আপনারা চিনতে পারবেন এবং তাদের বীভৎস বা আসল মুখটা দেখে বোধহয় আপনারা বুঝে যাবেন কে শত্রু কে মিত্র। এটাই শনিদেবের মাহাত্ম্য। তিনি বিচারক, ন্যায় ফলদাতা, জলকে জল দুধকে দুধ তিনি দেখিয়ে দেবেন। তিনি চিনিয়ে দেবেন কে শত্রু কে মিত্র। এই যে শিক্ষাটা পাবেন সারা জীবন, এই শত্রু এবং মিত্রকে চিনে নিয়ে চলুন, আখেরে কিন্তু ভালো ফল পাবেন। দাম্পত্য এমনিতেই অনেকেরই ঘেঁটে রয়েছে, ঠিকঠাক যে ছিল এমন কথা বলা যায় না। দু একজনের কথা অবশ্য আলাদা, ব্যক্তিগত জন্মছকটার উপরে নির্ভর করে। জন্মছক যদি দশা অন্তর্দশা ভালো যায় বা তাদের সপ্তম ক্ষেত্র বেশ পাওয়ারফুল থাকে, তাহলে হয়তো ততটা সমস্যা তাদের হয়নি। কিন্তু ম্যাক্সিমামের ক্ষেত্রে আমাদের সঙ্গে তো অনেকেরই কথা হয়, ম্যাক্সিমাম কিন্তু দাম্পত্য নিয়ে ভুগছেন। এবারও কিন্তু দাম্পত্য ক্ষেত্র, সেই দাম্পত্য ক্ষেত্রের যে গণ্ডগোল বলুন, যাই কিছু বলুন, ধরনটা হঠাৎ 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 ঝগড়া হয়ে যাচ্ছিলো, মন কষাকষি হয়ে যাচ্ছিলো, এইবার দেখবেন না সেইগুলো হয়তো কমছে, কিন্তু আপনাদের মধ্যে কীরকম একটা শীতলতা আসবে, দূরত্ব বাড়ার সম্ভাবনা থাকছে। তবে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা বেশি নেই। জেদের বশে কেউ যদি বিচ্ছেদ চান তাহলে শুনে রাখুন, দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে কিন্তু পড়ে যাবেন। তাই মাথা ঠান্ডা রাখুন, আলাপ আলোচনার মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক রাখার চেষ্টা করুন। নজর রাখুন স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যের দিকে। ভাই বা বোনের সঙ্গে তিক্ততা কিন্তু বাড়তে চলেছে বা বাড়তে পারে, সে সম্ভাবনা আছে। বাড়িওয়ালা ভাড়াটে বুঝে এগোন, বাক সংযম রাখুন। কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন। আইনি ক্ষেত্রে খুব ভয়ের কারণ নেই ঠিক কথাই, তবে আবারও বলবো ফল নির্ভর করছে ব্যক্তিগত দশা অন্তর্দশার উপর। সেটা একটু কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে একটু ব্যক্তিগতভাবে আলোচনা করে দেখে নিতে পারেন। দ্বাদশ ক্ষেত্রে রাহুর উপস্থিতি, ষষ্ঠে কেতু, রাশিতে শনিদেব। তবে দ্বাদশ ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি অনেক বড় বিপদের থেকে, বিশেষ করে আইনি ক্ষেত্রে আপনাদের কিন্তু বাঁচাবে আশা করা যাচ্ছে। বিদ্যাক্ষেত্র, মন চঞ্চল থাকবে, এটা ঘটনা। তবু বলবো চতুর্থ ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির উপস্থিতি লেখাপড়ায় কিন্তু সফলতা আনবে। শুধু একটা জিনিস মাথায় রাখুন, আলসেমি থেকে বেরিয়ে আসুন। একটা আলসে ভাব আসবে, এই করছি করব, দেখছি দেখব, এই একটু শুয়ে নেই, এই ব্যাপারগুলো কাটিয়ে নিন, দেখবেন এফর্ট দিন, সফলতা পাবেন।
উচ্চবিদ্যা বছরের প্রথম দু একটি মাস একটু চাপের হলেও পরবর্তী ক্ষেত্রে তুলনামূলকভাবে শুভ। কিছু বাধা আসবে, সেটাকে একটু মনের জোরে অতিক্রম করতে পারলেই কিন্তু দেখবেন সাকসেস একদম হাতের মুঠোয়। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে যুক্ত আছেন তারা বাধার মধ্যে কিন্তু পড়বেন, বাধার মধ্যে দিয়ে কিন্তু অগ্রগতি আপনারা পাবেন। ভালো ফল পাবেন যারা বিদেশে থাকেন। যারা বিদেশে থাকেন তাদের সুযোগ কিছু বাড়তে চলেছে। হঠাৎ কোনো সুযোগ আপনার জীবনে আসতে পারে, একটু দেখে শুনে নিয়ে এগোতে পারলে শুভ ফল নিশ্চিতভাবে পাবেন। যারা বিদেশে যেতে চাইছিলেন অনেকেরই হয়তো যাওয়া সম্ভব হচ্ছিল না, এবছর অনেকের কিন্তু বিদেশে যাওয়ার সম্ভাবনার রাস্তাটা খুলছে। কিন্তু আমি বলবো কাউকে চোখ বন্ধ করে ভরসা করে টাকা পয়সা দিয়ে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন না। খুব ভালোভাবে বুঝে তারপরে কিন্তু এগোবেন। তবে একটা জিনিস ঠিক কথাই, বাড়ির থেকে দূরের কিছু কানেকশন বাড়তে চলেছে। ধরুন আপনি পশ্চিমবাংলায় থাকেন, আপনার যোগাযোগ হচ্ছে ব্যাঙ্গালোর, মুম্বাই। আপনি পশ্চিমবাংলায় থাকেন, হয়তো অন্য কোনো কান্ট্রিতে আপনার যোগাযোগ হচ্ছে। আপনি বাংলাদেশে থাকেন, আপনার হয়তো ভারতে যোগাযোগ হচ্ছে। আপনি বাংলাদেশে থাকেন, হয়তো দুবাইতে যোগাযোগ হচ্ছে, বা বাংলাদেশের ও কোনো প্রত্যন্ত অঞ্চলে থাকেন, ঢাকায় যোগাযোগ হচ্ছে। মানে এই রকম বাড়ি থেকে দূরে কোনো জায়গায় আপনাদের যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। তো কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।